Good evening friends. তাহলে আজকে আমি food SIA 2014 এর ইয়ার পেপারটা ডিসকাস করব। সেটা কয়েকটা পার্টে আসবে, একটা ভিডিওতেই আমি পুরো কোয়েশ্চেন 50টা কোয়েশ্চেন আছে সেটা আমি ডিসকাস করতে পারবো না, তো সেগুলো পার্ট 1 পার্ট 2 করে ভিডিও আসতে থাকবে, খুব একটা অসুবিধা নেই। আমি পরপর পরপর ভিডিও ছাড়বো নিজেদের সময় মতো, ঠিক আছে? তো কথাটা হলো যে এই কোয়েশ্চেনগুলো কিভাবে সলভ হবে, এগুলো আমি প্রথমে বেসিক ডিসকাস করব, তারপর শর্ট মেথড থাকলে শর্ট মেথড করব, তারপর আমরা মুখে মুখে বলবো যেটা একবারে আমাদের মাথার মধ্যে ঢুকে যাবে। তারপর কি করব, ওই ডিজিট দিয়েই ওই ডিজিটটাকে জাস্ট চেঞ্জ করে আমি অন্যভাবে আমি দেব, সেগুলো তোমরা নিজের মনে মনে করবে, ভিডিওটাকে পজ করে করার পর কমেন্ট বক্সে উত্তরটা লিখবে, তাহলে দেখবে তোমাদের ভিজুয়াল মেমোরি অনেকটা ভালো কাজ করবে। আস্তে আস্তে এই প্রসেসে এলে তুমি খুব কম দিনের মধ্যে ম্যাথটা কিন্তু খুব ভালো শিখে যাবে, ঠিক আছে? তাহলে আর সময় নষ্ট না করে আমরা ফার্স্ট কোয়েশ্চেনে চলে যাই। তাহলে কোয়েশ্চেন ওয়ানটা দেখে নিই। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 মিটার হলে তার ক্ষেত্রফল 72 স্কোয়ার মিটার বৃদ্ধি পায়, ওই আয়তক্ষেত্রের প্রস্থ কত? Option A 8 metre, option B 9 metre, option C 12 metre, option D অনির্ণেয়। তাহলে এখানে ইম্পর্টেন্ট ইনফরমেশন কি, ওর দৈর্ঘ্যটা 8 মিটার বৃদ্ধি বলেছে, দৈর্ঘ্য 8 মিটার বলেনি, তাহলে দৈর্ঘ্য এক্স হতে পারে, আর বাড়ছে কত 8 মিটার, ঠিক আছে? আর ওর ক্ষেত্রফল বাড়ছে 72 স্কোয়ার মিটার বাড়ছে, তাহলে বাড়াটা কিসের জন্য হচ্ছে? আর আমি ধরে নিলাম প্রস্থ হচ্ছে ওয়াই মিটার, তাহলে বাড়াটা যেটা হচ্ছে সেটা প্রস্থের সঙ্গে ওই বাড়াটা মানে 8 মিটার আর প্রস্থ সেটাই তো, কারণ যদি এরকম হয় x y plus 8y, তাহলে 8y এর জন্য তো বাড়ছে, নর্মালি কি ছিল এক্স ওয়াই ছিল, তাহলে 8y, তাহলে 8y মানে যদি 72 হয় তাহলে ওয়াই কত হবে 72 বাই 8 9। এটা আমি বেসিক ভাবে করলাম, এবার পুরো মুখে করব, আমার সঙ্গে সঙ্গে তোমরা বলো। তাহলে বাড়ছে কত বলো? 8 মিটার বাড়ছে, 8 মিটার, আর বেড়ে কত হয়েছে 72 স্কোয়ার মিটার, 72 স্কোয়ার মিটার বেড়েছে। তাহলে ডিরেক্ট চলে যাব 72 বাই 8, 72 বাই 8, তাহলে 9। এটাকে ভিজুয়ালাইজ করো, করে তাহলে খুব সহজেই করতে পারবে। এবার আমি এইটারই একটা ডিজিটটাকে জাস্ট চেঞ্জ করে দিচ্ছি, দেখো 10 মিটার, আমি এটা 10 মিটার করলাম, এইটা 80 স্কোয়ার মিটার করে দিলাম। তাহলে চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করো যে এর প্রস্থটা কত হবে। তাহলে সেটা পজ করে অঙ্কটা করে কমেন্ট বক্সে লেখো। এরপর আমি সেকেন্ড কোয়েশ্চেনে চলে আসছি। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 24 সেন্টিমিটার স্কোয়ার হলে আর পরিধি যদি 20 সেন্টিমিটার হয় তাহলে দৈর্ঘ্য কত? কর্ণের দৈর্ঘ্য অর্থাৎ ডায়াগোনালের দৈর্ঘ্য কত? আর এটা খুব সহজ একটা অঙ্ক। এখান থেকে আমি দৈর্ঘ্য আর প্রস্থটা আগে বার করে নেব খুব সহজভাবে। 24, 24কে এইভাবে ভাগ করা যায়, 6 ইন্টু 4, 8 ইন্টু 3, 2 ইন্টু 12। আমি ভেঙে নিলাম। এবার দেখা যাক পরিধি যদি 20 সেন্টিমিটার হয়, 20 মানে a plus b into 2, সেটা যদি 20 হয় তাহলে কি হবে? a plus b হবে 10। তাহলে এখানে কোনটা a plus b 10 আসছে? 6 ইন্টু 4 মানে 6 প্লাস 4, তাহলে দৈর্ঘ্য 6 হবে আর প্রস্থ 4 হবে। যদি 4 আর 6 হয় তাহলে পরিষ্কারভাবে আমি পেয়ে গেলাম। আর ডায়াগোনালের সূত্র কি? Root over a square plus b square. এবার আমি বোঝানোর জন্য জাস্ট আমি একটু আঁকাটা এঁকে দিচ্ছি। এইটা যদি হয় তাহলে আমি পেয়ে গেছি 6 সেন্টিমিটার, এটা পেয়ে গেছি 4 সেন্টিমিটার। তাহলে ডায়াগোনাল হচ্ছে এটা, এইটা হবে, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা হবে root over a square plus b square. কারণ এটা আসছে কোথা থেকে? পিথাগোরাসের থিওরেম থেকে আসছে, কারণ এটা একটা সমকোণী ত্রিভুজ। আমি এখান থেকে তাহলে খুব সহজেই পেয়ে যাব root over a square plus b square থেকে। এখানে কি হচ্ছে? 6 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, এটা করলে কত হচ্ছে? 36 প্লাস 16 মানে রুট ওভার 52, রুট ওভার 52 মানে 4, রুট ওভার 4 ইন্টু 13, তাহলে 13 2 বেরিয়ে গেল, 2 রুট 13। তাহলে সেই অনুযায়ী সি রাইট অপশন। আমি এটা একটা লং মেথডে করলাম যেটা তোমাদের বেসিক। এবার আমি মুখে মুখে করছি, আমার সাথে সাথে বলো। 24, 24 আছে পরিষ্কার, 6 ইন্টু 4 24, এখানে 20 মানে হাফ পরিধি হচ্ছে 10, তাহলে যোগ করলে কি হবে? 4 প্লাস 6, 4 প্লাস 6 তবেই হচ্ছে, একদম সোজা চলে গেলাম, 4 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার মানে 36 প্লাস 16, 16 হলে 52, 4 4 ইন্টু 13 52, 2 রুট 13। আমার সঙ্গে মুখে মুখে তাহলে বললে। এবার তোমরা, আমি তোমাদেরকে জাস্ট একটা ডিজিট চেঞ্জ করে দিচ্ছি, এটা 30 সেন্টিমিটার স্কোয়ার করে দিলাম আর এইটা করে দিলাম 22 সেন্টিমিটার। তাহলে উত্তরটা কি হবে, কর্ণের দৈর্ঘ্য কি হবে, এটা কমেন্ট বক্সে লিখে জানাও। কোনো এর কথা এ নেই, ভিজুয়ালাইজ করার চেষ্টা করো পুরো জিনিসটাকে। তাহলে আমি নেক্সট কোয়েশ্চেনে চলে আসছি, কোয়েশ্চেন নাম্বার 3। একটি আয়তক্ষেত্র জমির ক্ষেত্রফল 864 বর্গমিটার, তার একটি বাহুর দৈর্ঘ্য 24 মিটার, তবে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত কত? আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে আমরা কি জানি, একদম বেসিকটা ধরে নিই যে বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র এগুলোর যদি আমরা ক্ষেত্রফল ধরি তাহলে কি হবে, এর ক্ষেত্রে দৈর্ঘ্য স্কোয়ার হয় আর এর ক্ষেত্রে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে খুব সহজভাবে বলতে গেলে এর মধ্যে তাহলে দৈর্ঘ্য আছে প্রস্থও আছে, তাহলে একটা রয়েছে দৈর্ঘ্য, ঠিক আছে, এটাকে জাস্ট ভাগ করে দিলেই আমি পেয়ে যাব। একটা বাহুর দৈর্ঘ্য আমি এটা পাচ্ছি, তাহলে এটা 864 বাই 24 আমি যদি পাই তাহলে আরেকটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। আর রেশিও বলেছে, আমি is to করে দিলাম, is to কি 24। এবার এটা যেটা বেরোবে সেটাই আনসার। তাহলে আমি 24কে গুণ করছি, মানে 864কে ভাগ করছি। দেখো এই 864কে আমি কিভাবে ভাগ করছি এটা নিয়ে আমরা এ করি। দেখো 24-এর মধ্যে কি আছে, 12 আছে, তাহলে 24 ইন্টু 5 120। আমি একটু অন্যভাবে ভাগটা দেখানোর চেষ্টা করছি। 120, তাহলে 7 12 84, 840-এর কাছাকাছি সংখ্যা। 840কে তাহলে 24 দিয়ে ভাগ করা যাবে, তার পরের নাম্বারটাই হচ্ছে 24, 24 যোগ করলে হচ্ছে 864। তাহলে খুব সহজভাবে আমরা যদি এইভাবেও করি তাহলে খুব ইজিলি আমরা করতে পারবো। তাহলে 24 840কে কতবার যাবে, 35 বার যাচ্ছে, তারপরের সংখ্যা 1, 36। একটু অন্যভাবে আমি ভাগটা দেখানোর চেষ্টা করলাম। তোমরা যদি এই জিরোওয়ালা নাম্বারগুলোকে চেনার চেষ্টা করো তাহলে সহজেই এই জিনিসগুলো চলে আসবে। আর এইটা হচ্ছে কত, 3, আর এটা 2, 3:2, আনসার অপশন বি।
এবার আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি এই 864টাকে আমি কিভাবে ভাগ করলাম, কারণ এই ছোট ছোট জিনিসগুলো একটু দেখাটা দরকার আছে। 864কে আমি 24 দিয়ে ডিরেক্টলি ভাগ করতে পারি, তার কারণ হলো এখানে দেখো 8 প্লাস 4, 8 4 12 আর 6, তাহলে 18। এটা 9 দ্বারা বিভাজ্য, 6 দ্বারা বিভাজ্য, আবার যেহেতু জোড় সংখ্যা আছে 6 দ্বারা বিভাজ্য, আবার এটা 4 দ্বারা বিভাজ্য, তাহলে 6 যে সংখ্যাটা 6 আর 4 দ্বারা বিভাজ্য সেটা অলরেডি 24 দ্বারা বিভাজ্য, তাহলে এটা ডিরেক্টলি যাবে। এবার আমি যেহেতু এমন একটা সংখ্যা পেতে চাইছি যেটা 24 দ্বারা বিভাজ্য এবং শেষে শূন্য আছে, মানে একক সংখ্যায় শূন্য আছে, সেটা তাহলে হচ্ছে 120। তাহলে 120 যদি হয়, আমি 12 নামতায় গেলাম, 7 12 84, 840, তাহলে তার পরের সংখ্যাটাই হচ্ছে 864, কারণ এর সঙ্গে 24 যোগ করলে তাহলে আমি 840-এ কত যাচ্ছে, 24 5-এ যাচ্ছে 120, আর 120 সাথে যাচ্ছে 840, তাহলে 5 ইন্টু 7 35, তার পরের সংখ্যাটা 1, 36। আমি এইরকম একটা ভাগ দেখানোর চেষ্টা করলাম। তোমাদের অনেকেরই এটা কমপ্লিকেটেড মনে হতে পারে, কিন্তু এই যে শূন্য শূন্য ওলা সংখ্যাকে তোমরা যদি আইডেন্টিফাই করো তাহলে যে কোনো জায়গায় তুমি রিচ করতে পারবে, সেই হিসেবে এটা দেখালাম। আর আমি জাস্ট এই অঙ্কটার একটা ডিজিট চেঞ্জ করে দিচ্ছি, এটাকে করে দিচ্ছি 722 বর্গমিটার আর এটাকে করে দিচ্ছি 19 মিটার। তাহলে ভিডিওটাকে পজ করে এই অঙ্কটাকে সলভ করে কমেন্ট বক্সে লেখো, তাহলে দেখবে আমার কথাগুলোও তোমরা বুঝতে যেমন পারছো, তার সাথে সাথে অঙ্কটাও তোমাদের মতো করে প্র্যাকটিস হয়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু আমি তোমাদের সঙ্গে ইন্টারাক্ট করে আমি ক্লাসটা করানোর চেষ্টা করছি। এর পরের অঙ্কটা আমি চলে যাচ্ছি। এই অঙ্কটা একটু দেখে নিই। একটি ঘরের চারটি দেওয়ালের ক্ষেত্রফল 88 বর্গমিটার এবং তার মেঝের পরিসীমা 22 মিটার হলে ওই ঘরটির উচ্চতা কত? আমি জাস্ট একটু এঁকে নিচ্ছি, কারণ আমরা প্রত্যেকটা অঙ্ক বেসিকটাও বুঝবো এবং মুখে মুখে কিভাবে করা যায় সেটাও দেখব। এইটা হচ্ছে সেই ঘর, ঘরের চারটে দেওয়াল, এই যে চারটে দেওয়াল আছে, চারটে দেওয়াল, এর যদি আমি এর অ্যাকচুয়ালি কি দিয়েছে, টোটাল ক্ষেত্রফলটা দিয়েছে চারটে দেওয়ালের, এই চারটে দেওয়ালের ক্ষেত্রফল 88 বর্গমিটার। আর মেঝের পরিসীমা, মেঝের পরিসীমা এটাই, এটা হচ্ছে মেঝের পরিসীমা এটা বলেছে 22 মিটার। খুব সহজ যে মেঝের পরিসীমা যদি এই চার দেওয়ালের ক্ষেত্রফল বার করতে হয়, মেঝের পরিসীমা ইন্টু উচ্চতা, সেটাই কিন্তু ওই ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল। এটাই হচ্ছে সূত্রটা। তো উচ্চতাটা আমি এখান থেকে খুব ভাবে সহজেই পেয়ে যাব, তার কারণ মেঝের পরিসীমা বলা আছে 22, আর ওই ঘরের ক্ষেত্রফল মানে চার দেওয়ালের ক্ষেত্রফল 88, আর উচ্চতা হচ্ছে আমি ধরে নিলাম এইচ, এইচ ইকুয়াল টু 88 বাই 22, 4, তাহলে উচ্চতা হচ্ছে 4 মিটার। এবার কথাটা হলো আমার সাথে, এটা হলো আমি বেসিক ভাবে বললাম, খুব একদম একদম যদি আমি এক লাইনে করতে চাই, আমি তো বুঝেই গেলাম যে মেঝের পরিসীমা আর উচ্চতা সেটাই হচ্ছে ওই ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল। তাহলে পরিষ্কারভাবে আমি 88কে 44 দিয়ে ভাগ করে, এই 22 দিয়ে ভাগ করে দেবো, তাহলে যেটা আসবে সেটাই হচ্ছে উচ্চতা। তাহলে পরিষ্কার তোমরা বুঝতে পারছো যে অঙ্কটায় কিন্তু কিছুই নেই। এই food SI এ এই ধরনের অঙ্ক আসে, এক লাইনের অঙ্ক। আমি এর অঙ্কটা শুধু চেঞ্জ করে দিচ্ছি, পজ করে কমেন্ট বক্সে জানাও এর উত্তরটা কত হবে। 144 বর্গমিটার দিলাম, সেম অঙ্ক, জাস্ট আমি ডিজিটটা চেঞ্জ করে দিচ্ছি যাতে সঙ্গে সঙ্গে তোমরা করে উত্তরটা দিতে পারো। আর এটা দিলাম, মেঝে এর পরিসীমাটা দিলাম 24 মিটার, তাহলে উচ্চতাটা বার করো, একই জিনিস, ঘুরিয়ে ফিরিয়ে আর আমার আর কিছু বলার নেই, করে দেখাও। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত 4:9, তবে তাদের পরিসীমার অনুপাত কত? তো আমরা দেখে নিই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি, ওদের যে বাহু তার স্কোয়ার। তার কারণ কি, বর্গক্ষেত্রের চারটে বাহু তো সমান হয়, তাহলে যেটা দৈর্ঘ্য সেটাই প্রস্থ।
ঠিক আছে? তাহলে ওই জন্য বাহু স্কোয়ার বা দৈর্ঘ্য স্কোয়ার বা প্রস্থ স্কোয়ার আমি বলতে পারি, একই জিনিস, যেহেতু ওটা সবাই সমান হয়। তা এখান থেকে তাহলে আমি পরিষ্কার বুঝতে পারছি, আমি যদি ধরে নিই মানে প্রথম বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল এ স্কোয়ার, তাহলে দ্বিতীয়টার বি স্কোয়ার, তার মানে এ আর বি হচ্ছে তাদের বাহুর দৈর্ঘ্য, ইকুয়াল টু 4:9। দেখো এই দুটো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, পরিষ্কারভাবে পূর্ণবর্গ সংখ্যা, তাহলে তাদের দৈর্ঘ্যর এ কি হবে? তাহলে √4 is to √9 মানে 2:3, এটা দাঁড়াচ্ছে তাদের দৈর্ঘ্য। এবার পরিসীমা যদি করি, 4a হচ্ছে পরিসীমা, 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য, পরিসীমা is to 4 into B, তাহলে 2 into 4 is to 3 into 4, একই ব্যাপার, একই ব্যাপার। যদি আমি দৈর্ঘ্যের যদি রেশিওটা খুঁজি তাহলে পরিসীমারও রেশিও সেম হবে, আলাদা কিন্তু কিছু হবে না, কারণ এটা দুটোই হচ্ছে সেম মাত্রার মধ্যে, সেম ডাইমেনশনের মধ্যে পড়ছে। এটা যেমন সেম ডাইমেনশন, ক্ষেত্রফল যখন হয়ে যাচ্ছে তখন ডাইমেনশন চেঞ্জ হচ্ছে, আদারওয়াইজ দৈর্ঘ্য বলো পরিসীমা বলো তাদের একক তো সেই মিটারই, তার মানে সেম ডাইমেনশন, তাই ওদের রেশিও সেম হবে। তাহলে কমেন্ট বক্সে জানাও তো, যদি আমি এদের কর্ণের অনুপাত কি হবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত রইল। আমি চেষ্টা করলাম যে সেম টপিকে ভিডিও বানানোর, মানে অঙ্কে আমি এই ক্ষেত্রফলের ওপর যে যে অঙ্কগুলো ছিল সেগুলোই আমি বাছাই করে আমি এই ভিডিওটাকে কম্পাইল করলাম। এরকম পরপর আরো ভিডিও আসবে, তোমরা সঙ্গে থাকো। কোনো জিজ্ঞাসা থাকলে, কোনো অসুবিধে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Thank you, শুভরাত্রি।